আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু ডল কালেকশন কিছু দেখাবো আমরা। যারা মোটামুটি চাচ্ছে যে কম বাজারে ধরে সব থেকে কোয়ালিটিফুল ডল ডলগুলো কেনার জন্য, তাদের জন্য কিন্তু নিয়ে এলাম আজকে ডল। আর আজকে ডলের ভিতরে থাকবে কিন্তু সব থেকে একটা ড্রিম হাউস। এই দেখেন ড্রিম হাউস ডলটা কিন্তু খুবই সুন্দর এবং এর ভিতরে কিন্তু অনেক আইটেম আছে, বেড টেড, আলমারি থাকবে, ফার্নিচার থাকবে, সোফা থাকবে, সম্পূর্ণ কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশশো টাকার ভিতরে। আঠাইশশো টাকা হলে কিন্তু এই সেটটা পেয়ে যাচ্ছেন। এরপরে কিন্তু থাকবে আপনার হ্যাপি টাইম। আর হ্যাপি টাইম কিন্তু খুবই ব্র্যান্ডের একটা প্রোডাক্ট এবং এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল হয় এবং এই গাড়িগুলোর মধ্যে কিন্তু আপনার সেট, অনেকগুলো সেট হয় হ্যাপি টাইমের। এটা হলো বিগ সাইজ পঁয়ত্রিশশো টাকায়। এরপরে একটা মিডিয়াম থাকবে মাত্র পঁচিশশো টাকায়। এরপরে আরেকটা ডিজাইন থাকবে যেটা, সেটার প্রাইস হলো অনলি দুই হাজার টাকা। এরপর থাকবে পনেরোশো টাকায়। চারটা ক্যাটাগরি হ্যাপি টাইম পেয়ে যাবেন এবং প্রতিটা সিরিজে কিন্তু আমাদের কাছে আছে। এবং বাচ্চাদের জন্য সুপার মার্কেট, আপনি সুপার মার্কেটে যেরকম গেলেন কেনাকাটা করলেন, সেম সুপার মার্কেটে কিন্তু একটা সুপার মার্কেট এরকম হোম পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। একটা বাচ্চাদের জন্য কিচেন সেট পেয়ে যাবেন অনলি চার হাজার টাকায়। এবং বাচ্চাদের জন্য যে লেগো আইটেমগুলো, আমাদের কাছে কিন্তু লেগোর অনেক কালেকশন আপনারা থাকবে। আর <clears throat> লেগোগুলো দিয়ে কিন্তু অনেক কিছু বানানো যাবে। এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা কিন্তু অনেক ডিজাইন আছে, কিচেন সেট আছে এবং বাচ্চাদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগ, তারপর আপনার মোটামুটি ক্যারি করতে পারবে, টাকা পয়সা জমাতেও পারবে, প্লাস বাচ্চারা খেলতে পারবে। আর এগুলো প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আর এছাড়া অবশ্যই অন্য অন্য খেলনা কেনার জন্য কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ঠিক আছে।